আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদের সাথে বর্তমানে ভাইরাল একটি সাবান, যেটা হচ্ছে স্যাফরানের একটি সাবান, স্যাফরন গোট মিল্ক, যেটা সম্পর্কে তোমরা সবাই শুনেছো এবং অলরেডি অনেকে ইউজ করছো, বা যারা ইউজ করছো তারা তো এটা সম্পর্কে সব কিছুই বুঝতে পেরেছো বা জানো। যারা ইউজ করতে চাচ্ছ বা এই সাবানটি সম্পর্কে যাদের জানার ইচ্ছা আছে, আজকের রিভিউটি তাদের জন্য। তাই রিভিউটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে এবং রিভিউটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে সাথে থাকবে। তাহলে আমি যখনই তোমাদের জন্য কোনো প্রোডাক্টের রিভিউ শেয়ার করব সেই রিভিউটি তুমি দেখতে পারবে এবং আশা করি রিভিউগুলো দেখলে অবশ্যই কোনো না কোনোভাবে তোমাদের উপকারে আসবে এবং তোমরা অনেক তথ্য জানতে পারবে। আমাদের সবারই কিন্তু রেগুলার ইউজের ক্ষেত্রে একটি সাবান বা একটি ফেস ওয়াশ ইউজ করার দরকার পড়ে। সেক্ষেত্রে তোমরা যারা ফেস ওয়াশ ইউজ করতে পারো না, যারা soap ইউজ করতে পছন্দ করো, তারা কিন্তু এই সোপটার রিভিউটি দেখতে পারো। আর এই সোপটা সম্পর্কে অনেকেরই অনেক কৌতূহল জানার যে এটি আসলে কেমন বা ত্বকের জন্য কেমন কাজ করবে, এবং অনেকেই কিন্তু এই সোপটি সম্পর্কে ধারণা যে এটি আমাদের ত্বকটাকে অনেক বেশি গ্লোয়িং করবে, অনেক বেশি ফর্সা করবে। তবে এই সোপটা আসলে কতটা কার্যকরী এবং কারা ব্যবহার করবে বা কেন ব্যবহার করবে তাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এই সোপটার মেইন ইনগ্রেডিয়েন্টসই হচ্ছে স্যাফরন, যেটাকে আমরা জাফরান বলে সবাই চিনে থাকি, আর হচ্ছে গোট মিল্ক। তো গোট মিল্ক এবং স্যাফরন এই দুইটিই কিন্তু আমাদের ত্বকের জন্য অনেক হেল্পফুল একটি ইনগ্রেডিয়েন্টস। তো এই ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু যাদের স্কিনে কাজ করে তাদের জন্য খুবই ভালো ফলদায়ক এবং যাদের স্কিনে কাজ করে না তাদের জন্য কিন্তু খুবই খারাপ। তো তোমরা সবাই জানতে চাইবে যে আসলে এই স্যাফরনটা কি আমি স্কিনে ব্যবহার করব কি না, বা এই স্যাফরনটা আমি কোথায় পাবো, বা এটি আমার স্কিনে কেমন কাজ করবে। আমি তোমাদের বলবো না যে এটি তোমরা এখান থেকে কেনো বা ওখান থেকে কেনো। আমি তোমাদের এটাই বলবো যে তোমরা যেখান থেকেই স্যাফরনের এই গোট মিল্কের সোপটা কিনবে অবশ্যই অরিজিনাল কিনা সেটা দেখে কিনবে। কারণ আজকাল কিন্তু স্যাফরনের এই গোট মিল্কটা বাড়িতে তৈরি করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় সেল করা হচ্ছে এবং এটি কিন্তু অনুমোদন ছাড়াই বিভিন্নভাবে তৈরি করা হচ্ছে, প্লাস বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্নভাবে এটাকে ব্যবহার করা হচ্ছে। তবে তোমরা যদি একদম অর্গানিক স্যাফরন গোট মিল্ক সোপটা কিনতে পারো তাহলে অবশ্যই আমি মনে করি সেটি তোমাদের স্কিনে খুবই ভালো কাজ করবে। কারণ অরিজিনাল যে স্যাফরনের গোট মিল্কটা সেটা কিন্তু ন্যাচারাল ওয়েতে তৈরি করা থাকে এবং সেটাতে যে ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু একদমই ন্যাচারাল। তাই স্কিনে কোনো সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এবং এটা যে ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করে তারা যেমন পেঁপে, স্যাফরন, গোট মিল্ক, এগুলো ত্বকে খুব ভালো কাজ করে। তবে যাদের সেন্সিটিভ স্কিন বা এক্সট্রিম লেভেলের অ্যালার্জির সমস্যা থাকে তাদের স্কিনে কিন্তু এই ধরনের সোপগুলো খুবই খারাপ প্রভাব ফেলে। আমার মনে হয় স্যাফরনটা সবার স্কিনে কিন্তু কম বেশি যায়, কিন্তু গোট মিল্কটা যাদের স্যুট হয় না তারা ফার্স্টে কিন্তু গোট মিল্ক কিনে সেটি ত্বকে লাগিয়ে দেখতে পারো যে তোমার ত্বকে কোনো ধরনের অ্যালার্জি সমস্যা হয় কিনা, তারপরে তোমরা এই সোপটি কেনার কথা ভাবতে পারো। এখন বলছি এই সোপটি আসলে কি কি কাজ করে। এই সোপটি ব্যবহার করলে আমাদের স্কিনটা ইনস্ট্যান্ট একটি গ্লোয়িং লুক দিবে, যেটা নর্মালি যে কোনো ফেস ওয়াশ বা যে কোনো ধরনের soap ইউজ করলে আমরা একটা ইনস্ট্যান্ট গ্লোয়িং লুক দেখতে পাই। তবে এক্সট্রিম লেভেলের যে ত্বকটাকে ফর্সা করে দিবে বা আস্তে আস্তে ফর্সা হতে থাকবে এরকম কিছু না। এই সোপটা গরমকালে তোমরা ইউজ করলে ভালো রেজাল্ট পাবে, যাদের খুব বেশি অয়েলি স্কিন বা গরমে আমাদের স্কিনটা এমনিতেও অয়েলি হয়ে যায়, প্লাস ঘামের সমস্যা হয় অনেক বেশি, তাই গরমকালে এই সোপটা তোমরা স্কিনে ব্যবহার করলে অয়েলটা কন্ট্রোল করতে সাহায্য করবে, ঘামটা রিমুভ করতে সাহায্য করবে, স্কিনটাকে সফট করবে এবং ভিতর থেকে স্কিনের যে ময়লাগুলো থাকে সেগুলো বের করে আনতে সাহায্য করবে। এছাড়া এই সোপটি সম্পর্কে বলা হয়ে থাকে যে এটি একনি দূর করতে বা একনির যে দাগগুলো হয় সেগুলো রিমুভ করতে সাহায্য করে। তো যাদের একনি প্রবণ স্কিন তারা এই সোপটি ব্যবহার করলে ভালো রেজাল্ট পেতে পারো, কারণ যেহেতু একটা ন্যাচারাল ওয়েতে তৈরি করা একটি soap, তো একনি দূর করতে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু ভালো কাজ করে। তবে অবশ্যই যাদের স্কিনে সুইটেবল হবে, যাদের স্কিনে এটি স্যুট করবে। এছাড়া যাদের স্কিনে খুব বেশি কালো দাগ ছোপ রয়েছে তারা ইউজ করতে পারো, কারণ এটি রেগুলার বেস অনেক দিন ধরে ব্যবহার করলে আস্তে আস্তে ত্বকের দাগগুলো হালকা হতে শুরু করতে পারে। একদম যে চলে যাবে এটা আমি বলছি না, কারণ একটা soap ব্যবহার করলে যদি দাগ চলে যায় তাহলে বিভিন্ন ধরনের ক্রিম, বিভিন্ন ধরনের প্রোডাক্ট এগুলোর কোনো দরকারই পড়তো না। তো তোমরা যদি চাও যে রেগুলার বেস যেভাবে তোমরা soap বা যে কোনো ধরনের ফেস ওয়াশ ইউজ করো সেরকম এটা ব্যবহার করবে এবং ত্বকটাকে ভালো রাখার জন্য, হেলদি রাখার জন্য, ত্বকটাকে ডেইলি বেস অয়েল কন্ট্রোল করার জন্য, তাহলে এই সোপটা তোমরা ব্যবহার করতে পারো। I think এটি ডে বাই ডে ব্যবহার করতে থাকলে ত্বকের দাগগুলো হালকা করতে সাহায্য করবে, ত্বকটাকে কিছুটা হলেও গ্লোয়িং ইফেক্ট দিবে এবং ত্বকের যাদের খুব বেশি অ্যাকনি সমস্যা আছে অ্যাকনিগুলোকে কমিয়ে আনতে সাহায্য করবে। আর এটি আমাদের বাংলাদেশেই তৈরি হয়ে থাকে, বাংলাদেশের বিভিন্ন সেলাররা এটি তৈরি করে থাকে এবং বিভিন্ন জায়গায় এটি প্রাইস 250, 300, 500, 600, এক একজন সেলার বা এক একটা প্ল্যাটফর্মে এক এক রকম করে সেল হচ্ছে এটা এইরকম প্রাইসে। তো তোমরা যেরকম প্রাইসে এটা কেনো না কেন ভালো করে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নিবে এবং সেলারের সাথে ভালো করে কথা বলে নিবে যে আসলে এটি কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা হয়েছে বা স্কিনের জন্য খারাপ ইফেক্ট ফেলবে কিনা। আর সবথেকে ভালো হয় তোমরা কেনার পরে আগে একটি প্যাচ টেস্ট করে নেবে তোমাদের স্কিনে এটি অ্যাডজাস্ট হয় কিনা, কোনো ধরনের অ্যালার্জি সমস্যা হয় কিনা, এগুলো বুঝে শুনে তারপর ইউজ করবে। তোমাদের বারবার করে এই কথাগুলো বলার একটাই কারণ, এই সোপটা যদি অরিজিনাল না হয় এবং এই সোপটা থেকে যদি কারো অ্যালার্জির সমস্যা হয় তাহলে কিন্তু খুব বাজেভাবে স্কিনটা ড্যামেজ হতে পারে, তাই তোমরা অবশ্যই বুঝে শুনে এবং প্যাচ টেস্ট করে দেন তোমরা এটি ইউজ করবে। আর এটা ব্যবহারের আলাদা কোনো নিয়ম নেই, তোমরা যেভাবে রেগুলার ফেস ওয়াশ বা soap ইউজ করো সেভাবে এটি ইউজ করবে, তবে এটি তোমরা ডিরেক্ট ফেসে ইউজ করবে না। এটি আমি তোমাদের আগেও বলেছি যে যে কোনো ধরনের ফেস ওয়াশ বা সাবান ডিরেক্ট ফেসে ইউজ করা খুবই খারাপ, তাই এটি তোমরা হাতে আগে ভালো করে হাত ভিজিয়ে তারপরে হাতে ভালো করে ফেনা তৈরি করে দেন মুখটা ভিজিয়ে মুখে ইউজ করবে। যদিও এটা একটি অর্গানিক প্রোডাক্ট, তাই এটাতে ক্ষারের পরিমাণ খুবই কম, তবুও তোমরা এভাবে ফেসে ইউজ করলে ফেসটা তোমাদের সেফ থাকবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে তোমাদের জন্য ভাইরাল স্যাফরন গোট মিল্ক সম্পর্কে একটি ছোট্ট রিভিউ। তাই রিভিউটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করবে এবং এই প্রোডাক্টটি সম্পর্কে ভালো মন্দ কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রেখো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পেয়ে তুমি সেই ভিডিওটি দেখতে পারো এবং তোমার একটু হলেও হেল্প হয়। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।